দিনেতে এত কঠিন দিন হবে, বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, কেউ কারো হবে না। ওই ময়দানে মাশরেতে এক ব্যক্তির হিসাব নিকাশ হবে। ওই হিসাব নিকাশের পরে দেখা যাবে একটা মাত্র নেকি কম পড়ে গেছে। এই নেকি কম পড়ে যাবার জন্য ওই বান্দাকে জাহান্নামী হয়ে যেতে লেগেছে। ওই বান্দাকে আল্লাহ পাক জিজ্ঞাসা করতে লাগবে, ওরে আমার বান্দারে, একটা নেকি তো তোমার কম পড়েছে, যদি আর একটা নেকি থাকতো তাহলে তুমি জাহান্নাম থেকে বেঁচে যেতে। ওই বান্দা তখন বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, আমি তো জাহান্নামী হয়ে যাব, তবে জাহান্নামে যাবার আগে একটা আবদার যদি রাখতে বলেন রাখবো। কি আবদার তোমার? ওই সময় বান্দা বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, এই ময়দানে মাশরে আমার আব্বা আছে, আম্মা আছে, স্ত্রী আছে, আত্মীয় স্বজন, বন্ধু প্রতিবেশীরা রয়েছে, একটা নেকি তো ব্যাপার, এই ময়দানে মাশর খুঁজে খুঁজে একটা নেকি যদি কেউ আমাকে দিয়ে দেয় তাহলে আর আমাকে জাহান্নামে যেতে হবে না। আল্লাহ পাক আপনি যদি আমাকে ইজাজত দেন, আমি ময়দানে মাশর একটু ঘুরে ঘুরে দেখব, একটা নেকি যদি আমি পাই তাহলে আমি তো নাজাতটা পেয়ে যাব। শুনছেন তো নাকি? ভাবুন ময়দানে মাশরটা কি জিনিস, আজ আমরা কোন খেয়ালে আছি। এ তরুণেরা, ওই ময়দানে মাশরে আল্লাহ পাক ওই বান্দাকে বলবে, এ বান্দা, এটা ময়দানে মাশর, এখানে কেউ কারো হবে না। তুমি যখন বলছো যা আমি আল্লাহ তোমাকে ইজাজত দিলাম, তুমি ময়দানে মাশর ঘুরে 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 দেখো। আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, ভাইয়েরা, বোনেরা, পরিবার সন্তানদের জন্য করতে হবে, কিন্তু মনে রাখবেন আখিরাতকে ভুলে গেলে চললে হবে না, আখিরাতকে বাঁচিয়ে তোমাকে করতে হবে। স্পষ্ট আমার রাসূলুল্লাহ জানিয়েছে, সন্তানদেরকে লালন পালন করা এটাও একটা বড় নেকির কাজ, এটা একটা বড় সওয়াবের কাজ। কিন্তু আজ মুসলমান ঘরের সন্তানেরা নিজের সন্তানের ভালোর জন্য, মুসলমান ঘরের বাপেরা নিজের সন্তানের গাড়ি বাড়ির জন্য এতিমের সম্পদকে লুটছ, এতিমের জায়গা ঝেড়ে নিচ্ছ, গরিবের সম্পদকে লুটে নিচ্ছ। মনে রাখবেন, আপনি তো দুনিয়া থেকে চলে যাবেন, ওই সন্তান ওই টাকা নিয়ে আনন্দ ফুর্তি করবে, কিন্তু আপনার আখেরাতটা কেউ দেখতে যাবে না। ওই দিনে কেউ আপনার আপন হবে না। ওই সন্তান তার বাপের কাছে যাবে, ওই বান্দা বাপের কাছে যাবে, বাপকে যে বলতে লাগবে, আমার আব্বা জান, আপনি দুনিয়া জমিনে আমার জন্য মাকে কত বকেছিলেন, আজকে আপনার সন্তান একটা নেকির অভাবের জন্য জাহান্নামী হতে লেগেছে। আল্লাহ পাকের কাছে যদি আর একটা নেকি নিয়ে যেতে পারি আমি নাজাত পেয়ে যাব। আপনি আমার বাপ হন, একটা নেকি যদি আমাকে দেন আমি নাজাত পেয়ে যাব। ওই সময় ওই বাপটা বলতে লাগবে, কে তুমি দুনিয়া জমিনে, তোমাকে আমি চিনি না। চিনাও না চিনার পরিচয় দেবে, কেননা নেকি কেউ দিতে চাইবে না, নফসি নফসি করবে। আমার আব্বারা, আমার আম্মারা, মায়েরা, বোনেরা, আজ আমরা উলামারা যখন বলি বসেন নেকি করেন, বসেন দরুদ পড়েন, সুবহানাল্লাহ বলেন, তখন আমরা বলতে চাই না। অথচ কিয়ামতের দিনে একটা নেকির জন্যে বাপের কাছে যাবে, বাপ নেকি তো দেবে না, উপরন্ত বলবে কে তুমি, চিনতে পারলাম না। বলুন তো, বাপ যদি বলে চিনতে পারলাম না, এর থেকে বড় দুঃখ আর কি হতে পারে? একটু সাড়া দেন না, দুঃখ হবে না হবে না? এক তো আমি জাহান্নামে যাচ্ছিলাম, কিন্তু আবার একটা দুঃখ পেয়ে গেলাম, দুঃখ নিয়ে যাব। সন্তান ভাববে, আল্লাহর বান্দা ভাববে, চলো বাপ হয়তো চিনতে পারেনি, মায়ের কাছে যাই, কেন মায়ের থেকে বড় দরদি তার কেউ নেই। কি গো আছে নাকি? হ্যাঁ, মায়ের থেকে দরদি তো কেউ নেই, তো মায়ের কাছে যাই। আল্লাহ পাকের বান্দাটা মায়ের কাছে যাবে, মাকে গিয়ে বলবে, মা রে, আমার জন্য কত কষ্ট করেছিলেন আপনি, দশ মাস দশ দিন আমাকে গর্ভে রেখেছিলেন, ব্যথা যন্ত্রণা সহ্য করে প্রস্রাব দিয়েছিলেন আমাকে। দুনিয়া জমিনে আমার শরীর সৌন্দর্যের জন্য আপনি ভালো মন্দ খাওয়াকে ছেড়ে দিয়েছিলেন, কেন আমি আপনার বুকে দুধ পান করে, আপনি যদি রিচ খাবার ভালো খাবার খান আমার জন্য ওটা ক্ষতিকারক হবে। মারে আপনি আমার জন্য সব ত্যাগ করেছিলেন। আমি যখন কোনো বায়না করতাম বাপকে যে বলতে পারতাম না, আপনার কাছে বলতাম, আপনি আমার জন্য আব্বাকে যে বলতেন, আব্বা আপনাকে বকাবকি করতো, তথাপি আমার জন্য আপনি সব সহ্য করেছিলেন। মা এক কথায় একটা নেকি কম পড়ে গেছে, যার জন্য আজকে আমি জাহান্নামী হয়ে যাচ্ছি। মারে একটা নেকি যদি দিতেন আমি আপনার সন্তান আজকে জান্নাতি হয়ে যেতাম। কোনো মা কি পারবে এই দুনিয়া জমিনে তার ছেলেকে আগুনে ফেলতে? বলবেন তো? কিন্তু ময়দানে মাশরে এত কঠিন হবে, সেদিন মাও বলবে তুমি কে, আমি তোমায় চিনি না, নফসি নফসি, আমার কি হবে, আমার কি হবে। আমি কি বোঝাচ্ছি বুঝছো যুবক? এই দিন আমাকেও দাঁড়াতে হবে, তোমাকেও দাঁড়াতে হবে। কি করলে দুনিয়ায় জবাব নেবে? আজকে ওয়াকাফ কেন কেন্দ্র সরকার করার সাহস পেল? এটা তোমার আমার ভুল আছে না না?
কথা বলো। তোমার আমার গাফলতির জন্য বাবরি মসজিদ গেছে, তোমার আমার গাফলতির জন্য তোমার এলাকার আদিনা মসজিদ যেতে চলেছে, তোমার আমার গাফলতির জন্য মুর্শিদাবাদের মসজিদ যেতে চলেছে, তোমার আমার গাফলতির জন্যই তো আজকে ঈদগাহ মসজিদ মাদ্রাসা কবরস্থান ওয়াকাফগুলো যাচ্ছে। এটা তোমার আমার দোষে যাচ্ছে। কেন আমি তুমি দীর্ঘ বছর ধরে এই একই জিনিস বুঝে আসছি, বিশ্বাস করছি মুনাফেকের ওপরে, বিশ্বাস করছি বেঈমানের ওপরে, বিশ্বাস করছি গাদ্দারদের ওপরে। কখনো একবারও ভাবলাম না আমার মসজিদ আমার থাকবে, আমার মাদ্রাসা আমার থাকবে, আমরা আমাদের নিরাপদে রাখবো, কখনো একবারও ভাবিনি। আজকে সেই বিপদের সম্মুখীন আমরা হতে যাচ্ছি। এ দুনিয়ায় তো বরবাদ হবই হব, আখেরাতেও কিন্তু আল্লাহ এর বিচার নেবে। তো যাক, আমি আগামী দিন যদি মালদার কোনো জায়গায় এই কেন্দ্র সরকারের সংবিধান বিরোধী কালা কানুন ওয়াকফ বিলের প্রতিবাদে যদি আমি জনসভা ডাকি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে, আপনাদের কি মসজিদ মাদ্রাসা কোরআন দ্বীন ইসলাম ওয়াকাফের পক্ষে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে প্রতিবাদ করার কি আপনাদের সময় আছে? জোরে বলুন আছে? হাত তুলে দেখান আছে? যদি আমি সময় পাই, বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে, আপনারা নিশ্চয়ই দেখছেন, সময় যদি পাই আপনাদের মালদা জেলাতেও প্রতিবাদের ডাক দেবো, আপনাদের নিয়েই করব। সেই জায়গায় আপনারা সময় বার করে যেতে পারবেন তো নাকি? বলুন, হাত তুলে বলুন, পারবেন তো নাকি? ইনশাআল্লাহ। আজ পুরো ভারত জুড়ে যেভাবে নতুন করে দেরি হলো মানুষ জেগেছে, দেরি হলো উম্মতে মুহাম্মাদি বুঝতে পেরেছে, যেভাবে আজ আন্দোলনের ঝড় উঠেছে তাতে একটু হলেও কিন্তু কেন্দ্র সরকার পিছিয়েছে। ওয়াকাফ বিলকে নিয়ে একটু হলেও কিন্তু তারা ভাবছে, তারা পিছোচ্ছে। এই আন্দোলন কিন্তু থেমিয়ে দিলে হবে না, এই আন্দোলনের আরো তীব্র গতি বাড়াতে হবে, আরো কঠিন ভাবে আন্দোলন করতে হবে। কেন সংবিধান যখন আমাদেরকে রাইট দিয়েছে, আমরা তো অনেকে ওয়াকাফটা কি জিনিস সেটাই জানি না। ওয়াকাফ বোঝেন? বলুন বোঝেন? ওয়াকাফ হলো ইসলামের একটা পার্ট। যেমন ইসলামে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ঠিক তেমনই ধনীরা আল্লাহর রাহে যে সম্পদকে উৎসর্গ করে দেয়, এই সম্পদ দান করা সম্পদকে একটা কমিটি দ্বারা নিয়ন্ত্রণ করা হয় যাতে করে সম্পদগুলো নষ্ট না হয়ে যায়। ওই কমিটিটাকে বলা হয় ওয়াকাফ কমিটি। কিন্তু মূলত দানটাকে বলা হয় অফ করা, আল্লাহর রাস্তায় দান করা, উৎসর্গ করা, একেই বলা হয় ওয়াকাফ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা আমার নবী সাহাবা হুজুরদের থেকে চলে আসছে। হযরতে সিদ্দিক আকবর তিনি তিনার সমস্ত সম্পদকে বাইতুল মালে অফ করেছিলেন গরিব মুসলমানদের উপকারের জন্য। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা খেজুর বাগানকে মুসলিম উম্মার কল্যাণের জন্য আল্লাহর রাহে নবীর হাতে উৎসর্গ করে দিয়েছিলেন। ঠিক তেমনি মদিনার জমিনে যখন গেলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হুজুরদের নিয়ে বসে আছেন। ঠিক এমনই সময় আমার নবী বলে উঠলেন, মদিনাতে মিঠা পানির বড় অভাব, আমার উম্মতরা মিঠা পানি পাচ্ছে না, আমার সাহাবারা কেউ আছো কি মিঠা পানি আমার সাহাবাদের জন্য ব্যবস্থা করবে? হযরত উসমান গনি তৎকালীন সময় যে স্বর্ণ মুদ্রা ছিল, যে টাকা ছিল, সেই অর্থ নিয়ে বেরিয়ে পড়লেন। এক ইহুদির বাড়ি গেলেন, তার একটা মিঠা পানির কুয়া ছিল। ওই মিঠা পানির কুয়াটাকে তৎকালীন সময়েতে আপনার মালদা জেলাকে কিনা যাবে এত টাকা দিয়ে, পুরো মালদা জেলাকে কিনা যাবে এত টাকা দিয়ে, ওই ইহুদির কাছ থেকে মিঠা পানির কুয়াটাকে কিনে নিয়ে আল্লাহর রাহে অফ করেছিলেন, দান করেছিলেন, যাতে করে মানুষ মিঠা পানি পান করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ভারতবর্ষের কেন্দ্র সরকার যদি মনে করে প্রশাসনের জোরে, মিলিটারির জোরে, রাজ ক্ষমতার জোরে ইসলামের একটা ধর্মীয় বিশ্বাসকে, ইসলামের একটা নিয়ম কানুনকে, ইসলামের একটা বিধানকে এবং মুসলিমদের দান করা সম্পদকে আমি দখল করে নিয়ে আদানি আম্বানিকে দিয়ে দেবো, কেন ক্ষমতা তো আমার হাতে আছে। তাহলে আমিও জানিয়ে দিতে চাই রাজ কেন্দ্র সরকারকে, ক্ষমতা দাম্ভিকতাতে অন্ধ হয়ে যাবেন না। এক মঈনুদ্দিন আজমিরির পিছনে লেগেছিল যে, তার নাম নিশানাকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। আজকের দিনও আমার মসজিদ মাদ্রাসা ওয়াকাফের বিরুদ্ধে যারাই লাগবে তাদেরকে অবশ্যই আল্লাহ মিটাইছে, মিটাবে, আগামীতেও মিটাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিন্তু আমাদের কিছু দায়িত্ব আছে না নাই? যেমন আমি আমার দায়িত্ব পালন করছি। কি গো ওয়াকাফ নিয়ে বলছি অসুবিধা আছে নাকি? কি গো কমিটির বাপেরা? কেন ওয়াকাফ আমাদের ধর্মের বিষয়, কথা মাথায় ঢুকছে? তো সেই জায়গায় আজ যেমন আপনাদের সুযোগ পেয়েছি, টাইমের দিকে খেয়াল করে একটু বলে দিচ্ছি, কিন্তু এই বিলের মধ্যে সংশোধনের নামে চল্লিশ বা চুয়াল্লিশটা এমন ভয়ঙ্কর পয়েন্ট এনেছে, বিলটা যদি পাশ হয়ে যায় শুধু মসজিদ মাদ্রাসা কবরস্থান যাবে না, ভারতবর্ষের মুসলমান আগামী দিন আর নাগরিকত্ব তুমি প্রমাণ করতে পারবে না। অলরেডি পেপারে বেরিয়েছে, দেখেছেন কি জানি না।
দেখেছেন কি জানি না, মুসলিম আর খ্রিস্টানদের ভোটার কোনো অধিকার থাকবে না, এই নিয়ে পত্রিকাতে প্রকাশ হয়েছে। এই হাজার বছরের মসজিদ, কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স। রাজা চিরামান যিনি ইসলাম কবুল করেছিলেন, আমার নবীর চাঁদ দুটুকরো করা ওই মোজেজা দেখে, যাই হোক, তিনার ওখানে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স। এ থেকে প্রমাণ দেয় ভারতে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে। গুজরাটে একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স, এ থেকে প্রমাণ হয় ভারতবর্ষে তেরোশো বছর ধরে গুজরাটে মুসলমান আছে। আপনাদের মালদা জেলার মসজিদ আছে সাতশো আটশো বছর বয়স, এ থেকে প্রমাণ হয় মালদায় সাতশো আটশো বছর ধরে পশ্চিম বাংলায় মুসলমান আছে। যখন এই মসজিদগুলোর নিশানা মিটে যাবে, এগুলো যখন মসজিদ না হয় অন্য কিছু বলে এগুলোকে শেষ করে দেওয়া হবে, তখন তুমি প্রমাণ করতে পারবে না তুমি ভারতীয়, তোমাকে বলা হবে স্বাধীনতার পরে তুমি এসেছো। অতএব তুমি থাকো, ভাড়াটিয়া হিসাবে থাকো, মালিকানা নয়। এটা একটা বিরাট বড় কৌশলের সাথে করা হচ্ছে। তো এই জায়গায় আমাদেরকে জান প্রাণ দিয়ে হলো ওয়াকাফ বিলকে রুখতে হবে। বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ। চেষ্টা করলে রুখা যেতে পারে না, পারে না? জোরে বলুন। আমাদের কৃষক বন্ধুদের দিকে শিক্ষা নিন। কৃষক বন্ধুদের বিরুদ্ধে কেন্দ্র সরকার বিল করেছিল, কালা কানুন তৈরি করেছিল। কৃষক বন্ধুরা হরিয়ানা থেকে না কোন জায়গা থেকে তারা রওনা হলেন, যাই হোক দিল্লিতে আসতে চাইছিল। তাদের এই বিশাল আন্দোলনের ঝাঁঝে কেন্দ্র সরকার কিন্তু তার রায় থেকে পিছিয়ে এসে বিলকে বাতিল করতে বাধ্য হয়েছিল না হয়নি? জোরে বলুন। তাহলে আজও আমরা যদি সংগঠিত হয়ে আন্দোলন করি, কিন্তু মনে রাখবেন এই আন্দোলন অন্য কোন ধর্ম, জাতি, বর্ণ, ভাষার বিরুদ্ধে নয়। এই আন্দোলন সংবিধানকে বাঁচাবার আন্দোলন, এই আন্দোলন আমার ধর্মীয় অধিকারকে ফিরিয়ে নিবার আন্দোলন, এই আন্দোলন সংবিধান বিরোধী গভর্নমেন্টের বিরুদ্ধে লড়াই করার আন্দোলন। এই আন্দোলন যেন কোনোভাবে না মনে হয় বা এই আন্দোলনকে কোনোভাবে না প্রতিষ্ঠিত করা হয় যেটা অন্য কোনো ধর্ম বর্ণের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। অনেকে বলে সমাজের বুকে গরম করছে যে মুসলমানদের যদি ওয়াকফ বোর্ড থাকে তাহলে আমাদেরও তো কিছু বোর্ড থাকা দরকার। কে বলেছে নাই? আমার অমুসলিম ভাইদেরও বিভিন্ন ধর্মীয় তাদের অর্থ ধর্মীয় সম্পদ আছে, আমার হিন্দু ভাইদের দেবত্ব সম্পদ আছে, আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ আছে, ঠিক তেমনি মুসলমানদের অখফে লিল্লাহ, আল্লাহর রাহে দান করা সম্পদ আছে। অতএব কিয়ামত কঠিন দিন হবে, মৃত্যু তো অবশ্যই সবার হবে, সেই দিন কিন্তু আল্লাহ কৈফিয়ত নেবে। এ ভারতের মুসলমান, এ পশ্চিম বাংলার মুসলমান, যখন আমার মসজিদকে তালা মারা হয়, আমার নবীর ঘর মাদ্রাসাকে যখন জঙ্গলির আতুর ঘর বলা হয়, তোমরা কি করছিলে বলো? তোমরা কেন নাই সত্য কথাটা মানুষের কাছে তুলে ধরতে পারলে না? কেন তোমরা জবান খুললে না? কেন তোমরা ক্ষমতা তৈরি করলে না? তোমাদেরকে তো আমি পাওয়ার দিয়েছিলাম, তোমরা নিজেরা সংগঠিত হলে নিজেদের পাওয়ার তৈরি করলে না কেন? এই জবাব আল্লাহর কাছে দিতে হবে না হবে না? তাই সময় এসেছে, ভাবুন, পরিবর্তন হন। বিশেষ করে মালদা জেলা, মুর্শিদাবাদ জেলা, খারাপ নেবেন না, আপনাদেরকে কিন্তু বেশি টার্গেট করে রেখেছে। খারাপ নেবেন না, বেশি টার্গেট করেছে। দেখছেন না মিডিয়া কোনো খুলে দেখছেন না? দেখেন না, দিন রাত ঘেউ ঘেউ করতেই একদল লোক এ আছে না নাই? এরা কি হালে থাকে, সুস্থ থাকে না গেঁজা খেয়ে থাকে আল্লাহ ভালো জানে, কিন্তু দিন রাত ভুল বকে যাচ্ছে। এই জায়গায় আমি আপনাদের বলি, আপনারা যদি আল্লাহর উপরে ভরসা থাকে, নবীর মোহাব্বত আদব যদি দিলে থাকে, এই বাচ্চাটার উপরে ভরসা রাখতে পারেন, ঘাবড়াবার কিছু নাই। কেন আমার আল্লাহ তিনি যিনি ফেরাউনকে নীল নদে চুবিয়ে মেরেছে, আমার আল্লাহ তিনি যিনি নমরুদের মতো পৃথিবীর রাজাকে খোঁড়া মশা দিয়ে মেরেছে, আমার আল্লাহ তিনি যিনি হতভাগা আকবরকে ভারতের মোগলে আজম করেছিল, কিন্তু আকবর ক্ষমতায় এসে কোরআনকে মিটাবার জন্য দিনে ইলাহি লিখেছিল, আমার আল্লাহ সেই আকবরকে তুফান দিয়ে নেস্তে নাবুদ করে দিয়েছিলেন। সেই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সেই আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, অন্য কারোর উপরে নয়। কেন আজ কিছু মুনাফেক আমাদেরকে এই সুযোগে খারাপ দিকে নিয়ে যাবার আবার প্ল্যান করছে, খারাপ দিকে আল্লাহ থেকে সরাতে চাইছে। এটাকেও মাথায় রাখতে হবে। অনেক কষ্ট।